ভিডিওটা দেখে হয়তো অনেকে জিজ্ঞেস করবে আমি কোথায় আছি। Hi hello everyone, welcome to another video. আজকে আমি যাচ্ছি একটা স্পেশাল জায়গায়, আর ওটা গিয়েই দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো এটা খুব ইম্পর্টেন্ট কথা ছিল সবার সঙ্গে, যেটা হচ্ছে আমি ভিডিওতে সবাইকে আপনি করেই কথা বলি, আর বেসিক্যালি আমি তাই বলি সবসময়, আপনি করেই কথা বলি সবাইকে। কিন্তু আমি তুমি করে বললে কেমন হয়, মানে ভিডিওতে তোমরা বা তুমি ইউজ করে এটা, তো এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা আমি সবাইকে তুমি করেই বলছি, প্লিজ don't mind. প্রচণ্ড রোদ্রু আজকে, আর এই রোদ্রুর মধ্যে জানি না কি হবে অবস্থা। আমি যাচ্ছি প্রায় ধূপগুড়ি থেকে কুড়ি কিলোমিটার রাস্তা, দেখা হচ্ছে ওখানে গিয়ে। এখন পৌঁছলাম সোনাখালি। তো বুঝতেই পারছো সবাই যে আমি কোন রোডে যাচ্ছি, আমি গয়েরকাটা রোডে যাচ্ছি, আর আমার ডেস্টিনেশন গয়েরকাটার পরেই। আছি এখন সোনাখালি ফরেস্টের ঠিক সামনে। ধূপগুড়ির পাশে ফরেস্ট বলতে এখান থেকেই শুরু হয়, আর বেশ সুন্দর। হ্যাঁ, ফরেস্টটা বেশ সুন্দর। প্রচণ্ড রোদ, রোদে আমার মাথা ব্যথা করছে, মানে প্রচুর রোদ। এই রোদ্রুর জন্য একটু দাঁড়ালাম, আর এখন আবার বেরোবো, এই অবস্থা। হ্যাঁ চলা যাক, চলো। তো জাস্ট এসে পৌঁছলাম যেখানে আসার কথা ছিল, আর আমি দেখাচ্ছি কোথায় এসছি, আমি তোমাদের দেখাচ্ছি। ওয়েট, ফোনও ঢুকছে না কেন জানি না, কলিংয়ের আওয়াজ শুনতে পাচ্ছে কিনা বাড়ির লোক। কই? ও রাহুল দা, প্রচুর প্রচুর কম আলো, বাপরে।
আলো তো এদিকে লাইটটা জ্বালানো হয় নাই তো।
চাটনি, মাংস, মাছ, ফ্রাইড রাইস।
মাছ ভাজা, ফ্রাইড রাইস, হ্যাঁ এটা হচ্ছে ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, কোয়াশ ভাজা, বেগুন ভাজা।
এটা কিসের ভাজা? বেগুনটা আমি খাবো না।
আচ্ছা বেগুন তো খাবি না।
হ্যাঁ, যদি ভিডিও লং হয়,
হুম, কাটতে দিস না এডিট করার সময়।
হ্যাঁ লং হলে একটু কাইটে দিই। এসে খাওয়া দাওয়া করতে ব্যস্ত হয়ে গেছিলাম, আর এসবের মাঝখানে ভিডিও করতে ভুলেই গেছি। ওয়ান সেকেন্ড, ফ্যানের সুইচ কোথায়? তো এসে খাওয়া দাওয়া করতে ব্যস্ত হয়ে গেছিলাম আর ভিডিও করতে ভুলে গেছি, কারণ অনেকদিন পর দেখা হয়েছে সবার সঙ্গে, গল্প হচ্ছিল অনেক কিছু, আর খাওয়া দাওয়া বেশ ভালো হয়েছে। আর আসার কারণ হচ্ছে আজকে রাহুল দার বার্থডে, তো that's the reason. আর ওপরে এখন কেক কাটিং হবে।
আমাকে।
Happy birthday to you. বলো বলো বলো, তুমি বলো, তুমি বলো।
তুমি এরকম করো, ও তো মানে
কেমন করবে? এরকম করবে। এই তো গুড। কার কার হ্যাপি বার্থডে আজকে?
কার হ্যাপি বার্থডে বলো?
ও তো মন চলে গেছে এমন দিকে।
কার কার হ্যাপি বার্থডে? পাপুর হ্যাপি বার্থডে আর তিতার হ্যাপি বার্থডে।
কি কিউটি কিউটি লাগতেছে এখন দেখতে ওনাকে।
আরে কাটতেছি তো রে বাবা, কি দাও আমাকে দাও।
আরে তোরা বড় হচ্ছিস কিন্তু আমরা বুড়ো হচ্ছি, তো আমরাও ইয়াং থাকতাম। খা, দুবার খা, কিচ্ছু হয় না।
দাও। হুম হুম, এদিকে আসো, এদিকে আসো, আমরা সেলফি তুলবো, আসো। হ্যাঁ, একটু গানটা করে দাও। Happy birthday, happy birthday to. কি নাম, কি নাম তোমার? নামটা বলে দাও বাবা, তোমার নামটা বলে দাও। হ্যাঁ, রীতিশা মহালানবিশ, ভালো করে বলো, রীতিশা। Good morning. আর কালকে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ রাহুল দা বার্থডে ছিল, সবাই ব্যস্ত ছিল, সবার মতন আমিও ব্যস্ত ছিলাম। পার্টি, খাওয়া দাওয়া এই এই হয়েছিল কালকে। আর হ্যাঁ, আমি কোথায় আছি এটা নিয়ে ভিডিওতে হয়তো জিজ্ঞেস করবে অনেকেই, কোথায় আছি আমি বলো তো একটু, বলো বলো কোথায় আছি?
গয়েরকাটা।
হ্যাঁ, গয়েরকাটা কোথায়?
গয়েরকাটা আমাদের বাড়িতে, রাহুল রাহুল দাদার বাড়িতে।
হুম, রাহুল দাদার বাড়িতে। তোমাকে যদি জিজ্ঞেস করে তুমি কে হও, আমার কি বলবো তাহলে মানুষকে?
আমাকে বলবি হচ্ছে বম্মা।
আচ্ছা, বমা, আরেক মা আর কি।
হুম হুম একদম একদম।
আর পরিচয়টা দিয়ে দিই তো। হ্যাঁ, পরিচয়টা শুরু হয় এখান থেকে, দেখে দিই। এই যে আমার যখন পৈতা হয়, কত বছর হলো?
তিন বছর।
তিন বছর। তো পৈতের সময় পৈতের সময় আমাদের ব্রাহ্মণদের মধ্যে কি হয়, ভিক্ষামা বানাতে হয়।
হুম।
তো সেই ক্ষেত্রে আমার ভিক্ষামা হয়, এই যে আমাকে ভিক্ষা দিল এখন পান। তো হ্যাঁ, আমার ভিক্ষামা। হ্যাঁ, আরেকজনের সঙ্গে পরিচয় করে দিই, এই হচ্ছে বৈদি, এই যে হাই করে দাও।
হ্যাঁ বৌদি। হাই।
হ্যাঁ, আর রাহুল দা সকালে উঠে চলে গেছে, ব্যাংক আছে তো ব্যাংকে চলে গেছে রাহুল দা সকালেই।
হাই,
আর ব্যাংক ব্যাংক ব্যাংক
ব্যাগ ব্যাগ
আমি আমি কি শুনছি ব্যাঙাচ্ছি।
আর <laughs> ব্যাংক আর ওই যে পুচকুটা বাইরে।
নিয়ে আসো তো একটু ওকে। হাই করো, হাই বুনো।
হাই, হ্যাঁ high, high করে দাও, হাই।
আসো। Vlog vlog হাই করো।
আরে তুমি বলো, সবাই কেমন আছো?
তুমি বলো, বলো তুমি, বলো তুমি কেমন আছো?
ও আচ্ছা,
হুম, তো এখন বেরোবো এখান থেকে। আর যাওয়ার সময় বৌদি যাবে আমার সঙ্গে, বৌদিকে ধূপগুড়ি কলেজে নামাতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো বৌদি কলেজে যাবে, তো বেরোচ্ছে এখান থেকে, বৌদি যাবে সঙ্গে, বৌদিকে কলেজে নামিয়ে দেবো।
হ্যাঁ, এটা দাও, নিও। দিবে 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 না তো।
বৌদি ওপেন ইউনিভার্সিটি থেকে আর কি গ্র্যাজুয়েশন করছে, তো গ্র্যাজুয়েশনই তো করছে। এই যে পুচকু, tata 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 tata.
আপা দিবে।
হুম, Tata tata.
হুম, এগুলো বিয়ে হবে না মানে। হুম।
আমরা যখন পড়তাম কলেজে তখন এতটা ভালো গেটও ছিল না, জাস্ট নর্মাল একটা এরকমই গেট ছিল এটার মতো, এত কিছু তখন ছিল না। আর বৌদি এত দূর থেকে আসলো কষ্ট করে বাইকে করে, আমার আসার পর শুনছে যে আজকে বৌদির ক্লাস হবে না, কিচ্ছু হবে না।
ইয়েতে নিয়ে যাও। হ্যাঁ।
হ্যাঁ টাটা, চলো। ওয়েদারটা একটু খারাপ, তার জন্য মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার করছে, রোদ হচ্ছে কিন্তু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই বৌদি বললো যে আমি টোটোতে চলে যাই, ওটাই বেটার হবে। তো হ্যাঁ।